মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
ইউনুস তুই রাজাকার এই মুহূর্তে বাংলা চার, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। ভাই রে ভাই, ময়মনসিংহ মানেই যেন লাঠিসোঁটার মহড়া। এবার ময়মনসিংহে ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। রক্ত।
যত সময় যাচ্ছে দিন দিন তৎপর হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এক সময়ে গুটি কয়েকজন মানুষের মিছিল ছিল, আজ সেই মিছিল দিন দিন বড় আকার ধারণ করতে শুরু করেছে। তাই এবার ক্ষমতালোভী ইউনূসের বিরুদ্ধে নির্ভয়ে লাঠিসোঁটা হাতে মাঠে নেমেছে ছাত্রলীগ। এখন মানুষ বুঝতে শিখেছে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল, সেটা এখন দেরি হলেও বুঝতে পেরেছে জনগণ।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। রক্ত।